আপনি কি যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন বা ভাবছেন করবেন কি না? নানা ধরনের ভয়ভীতি আপনার মনে কাজ করছে, এটা ভাবছেন হয়তো আগামী দিনে যদি আমার নামে বেকার ভাতা টাকা আসতে থাকে তাহলে আগামী দিনে সরকারি চাকরি পেতে কোনো অসুবিধা হবে কি না? কারা কারা এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কাগজপত্র কোথায় জমা দেবেন, এই সমস্ত বিষয়গুলো আমি ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। এবং আরেকটা ভালো খবর বেরিয়ে এসেছে, এক তারিখ থেকে কিন্তু পনেরোশো টাকা করে রিলিজ করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য এমপ্লয়মেন্ট ব্যাংক। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো সেই টাকাটা ক্রেডিট হয়েছে, আপনি এখনই চেক করে নিন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি আপনার বিভিন্ন রকম যে ইউপিআই অ্যাপ্লিকেশানস রয়েছে, যেমন কি গুগল পে, ফোনপে, পেটিএম, সে সমস্ত ইউপিআই অ্যাপ্লিকেশনের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলে সে সমস্ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের ব্যাঙ্ক ব্যালেন্স চেক করতে পারবেন। আপনারা দেখবেন সেখানে কিন্তু পনেরোশো টাকা বেকার ভাতার জন্য ঢুকে গেছে। যাদের বেকার ভাতা বাকি রয়েছে, এক মাস দু মাসের বাকি রয়েছে, সেই টাকাও আপনারা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে আগামী দিনে পেয়ে যাবেন। যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে পাওয়া যায় না। প্রতি মাসে পাওয়া যায় না তার মানে হলো দু মাস তিন মাস পর পর টাকাটা দেওয়া হয়, একবারে দেওয়া হয় না। কখনো তিন হাজার টাকা দেওয়া হয়, কখনো এক হাজার টাকা দেওয়া হয়, কখনো চার হাজার টাকা দেওয়া হয়, এভাবে কিন্তু টাকাগুলো দেওয়া হয়। তো প্রতি মাসে টাকাটা যে নির্দিষ্ট টাইমে দেবে এমন কোনো ব্যাপার নেই। আপনার যে টাকাটা বাকি থাকবে সেটা আপনি পেয়ে যাবেন, সরকার দিয়ে দেবে। হয়তো টাকাটা দিতে দু তিন মাস দেরি হতে পারে, কিন্তু টাকাটা আপনারা পাবেন। তো এই বেকার ভাতায় আপনিও অংশগ্রহণ করতে পারেন, আপনিও নিজের নাম এখানে এনরোল করাতে পারেন, আপনিও ওই টাকা পেতে পারেন পনেরোশো টাকা করে প্রতি মাসে। প্রতি মাসের হিসাবে পনেরোশো টাকা করে টাকাটি পেতে হলে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে পোর্টাল আছে, পশ্চিমবঙ্গ রাজ্য এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আছে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি ওয়েবসাইটে গিয়ে আপনার নাম নথিভুক্ত করাতে পারেন। সেই ওয়েবসাইটটি দিনরাত চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খোলা থাকে। এখানে কোনো বন্ধ দিন নেই, কোনো ছুটি নেই, যে কোনো সময় যে কোনো দিন আপনারা ওই পোর্টালে গিয়ে আবেদন করতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন। এবং আরেকটা বিষয় আপনাদের বলে দিই, এখানে অ্যাপ্লাই করার পর এখন আর এক্সচেঞ্জ অফিসে গিয়ে ডকুমেন্ট ভ্যালিডেশন করাতে হয় না। আপনি ঘরে বসে অ্যাপ্লাই করে ঘরে বসে কাগজপত্র সাবমিট করবেন এবং ঘরে বসেই আপনার কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, মোবাইল হোক, যে কোনো ডিভাইসের মাধ্যমে এটি আপনি করতে পারেন। এবার আপনাদের বলে রাখি যে বেকার ভাতার টাকাটা কেন দিচ্ছে, কাদের দিচ্ছে এবং কী কী যোগ্যতা থাকা দরকার, ভালোভাবে মন দিয়ে শুনবেন। তো একটা পরিবার থেকে একজনই পাবে এই বেকার ভাতা। যে কোনো পরিবারে চাকরিজীবী থেকে রিটায়ার করেছেন, সার্ভিসম্যান আছেন, তাহলে কিন্তু পাবে না। যদি কেউ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্য স্কিম থেকে মান্থলি কোনো ভাতা পায়, অন্য কোনো স্কিম থেকে টাকা যদি মান্থলি পেয়ে থাকেন, তাহলে কিন্তু সেও এই যুবশ্রী বেকার ভাতা পাওয়ার যোগ্য নয়, ঠিক আছে? ইতিমধ্যেই কিন্তু এগুলির ব্যাপারে ভেরিফিকেশান শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে। যে পরিবারে একাধিক মানুষ, যেমন ধরুন তিন ভাই চার ভাই রয়েছেন, তিন ভাই বা চার ভাই প্রতি মাসে বেকার ভাতা টাকা তুলছেন একটা ফ্যামিলি থেকে, সেটা কিন্তু হতে পারে না। সেটা কিন্তু নিয়মের বিরুদ্ধে, নিয়ম বিরুদ্ধ কাজ। নিয়মের মধ্যে কিন্তু এই সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে এবং এই বেকার ভাতা পেতে হলে এই সমস্ত নিয়মগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। একটা পরিবার থেকে একজন মাত্র পেতে পারেন এই বেকার ভাতা, একজনই পাবে, আর বাদ বাকি দুই এক ভাই থাকলে তাদের নামটা বাদ দিয়ে দিতে হবে। এটা কিন্তু কয়েকদিন আগে উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ এমপ্লয়মেন্ট ব্যাংক।
আপনারা অনেকে শুনে থাকবেন, অনেকের কাছে মেসেজ গিয়েছে, তাদেরকে অফিসে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো এগুলি হচ্ছে সেই কারণ। তো এই বেকার ভাতার জন্য আপনি কিভাবে নাম লেখাবেন, কিভাবে আবেদন করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি আমি পরে ভিডিওতে দেখাবো এবং সেই ভিডিওটির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই দেখে নেবেন এবং আপনারা নিজেরাই এই বেকার ভাতার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য আপনার কাছে একটি মোবাইল কিংবা ল্যাপটপ কিংবা কম্পিউটার থাকলেই হবে, আপনাকে কোথাও যেতে হবে না, ঘরে বসে সম্পূর্ণ কাজ করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যা যা আপনার আছে সমস্ত ডকুমেন্টসই লাগবে। এবং তার পাশাপাশি যদি এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে, আপনার কম্পিউটার নলেজ থাকে, তাহলে সেটাও আপনি এখানে দিতে পারেন। আপনার বয়স কত চলছে, আপনার ওজন কত, আপনার চেস্টের মাপ কী রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু এ টু জেড এখানে আপনাকে মেনশন করতে হবে। আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলার বাসিন্দা, আপনার রেসিডেন্স কী রয়েছে, অ্যাড্রেস, সমস্ত কিছু বসিয়ে আপনাকে এখানে আবেদন করতে হবে। আরেকটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই বেকার ভাতা কখনো বাধা হতে পারে না। যুবশ্রী প্রকল্পে যদি আপনি নাম ওঠান, যদি আবেদন করেন, সরকারি চাকরি পেতে আরও সুবিধা হবে, এতে কোনো সমস্যা নেই। চাকরি পেতে কোনো সমস্যা হবে না, কোনো রকম অসুবিধায় আপনি পড়বেন না যদি যুবশ্রী বেকার ভাতায় আপনার নাম থাকে, যদি এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করেন। এর আগে যে এক্সচেঞ্জ কার্ড দেওয়া হতো, লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে এক্সচেঞ্জ অফিসে গিয়ে আমাদেরকে একটি কার্ড নিয়ে আসতে হতো, সেই এক্সচেঞ্জ কার্ড কিন্তু এখন আর নেই। এখন এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে ফর্ম ফিল আপ করে একটা ইভি নাম্বার পাওয়া যায়, সেটাই হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নাম্বার এবং সেটাই হচ্ছে এক্সচেঞ্জ কার্ড। সেটা কিন্তু অনলাইনে এখন হচ্ছে। আপনারা যারা এখনও এক্সচেঞ্জ কার্ড বানাননি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কিভাবে বানাতে হবে, আমি কিন্তু সেটাও ভিডিও করে দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটির আপডেটগুলো জেনে, আপডেটগুলো শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে বড় হতে সাহায্য করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।